এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিদ্রোহীদের দখলে আলেপ্পো, নিহত তিনশো। পাকিস্তানে এগারো দিন ধরে শিয়া সুন্নি দাঙ্গা, নিহত বেড়ে একশো ত্রিশ। যুদ্ধবিরতির মধ্যেও লেবাননে ইসরায়েলের হামলা, নিহত দুই। দুই হাজার চব্বিশ সালে ফিলিস্তিনিকে স্বীকৃতি দিয়েছে যেসব দেশ। ইসরায়েলি বন্দীদের নতুন ভিডিও প্রকাশ, হামাসের বার্তা। ঘূর্ণিঝড় ফিনজালের তাণ্ডব, নিহত আঠারো। বিদ্রোহীদের দখলে আলেপ্পো, নিহত তিনশো। প্রেসিডেন্ট বাশার আল আসাদ শাসিত সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী। শহরটি থেকে ইতোমধ্যে পিছু হটেছে সরকারি বাহিনী। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights এই তথ্য নিশ্চিত করেছে, খবর বিবিসি ও আল জাজিরার। সিরিয়ার সেনাবাহিনী স্বীকার করেছে, বিদ্রোহীরা শহরের বেশিরভাগ এলাকায় ঢুকে গেছে। গত কয়েক বছরের মধ্যে এটি সিরিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহীদের বড় পদক্ষেপ। এসওএইচআর সিরিয়ার কিছু নেটওয়ার্ক ব্যবহার করে তথ্য সংগ্রহ করে। তারা জানিয়েছে, সিরিয়া ও রাশিয়ার বিমানগুলো শুক্রবার ওই এলাকায় অন্তত তেইশ বার বিমান হামলা চালিয়েছে। এসওএইচআর বলেছে, গত বুধবার থেকে শুরু সংঘাতে তিন শতাধিক নিহত হয়েছে। নিহতদের মধ্যে বিশ জন বেসামরিক রয়েছে। রাশিয়ার দাবি করেছে, রুশ বিমান বাহিনীর সহায়তায় সিরিয়ান বাহিনী তিনশো বিদ্রোহীকে হত্যা করেছে। দুই হাজার ষোলো সালে বিদ্রোহীদের আলেপ্পো থেকে তাড়িয়ে দিয়েছিল প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারি বাহিনী। এরপর থেকে এটি বিদ্রোহীদের বড় লড়াই। ইসলামপন্থী গ্রুপ হায়াত তাহরির আল শামসের সঙ্গে যোগসূত্র আছে এমন চ্যানেলে পোস্ট করা ভিডিওতে শহরের ভেতরে গাড়িতে বিদ্রোহীদের যোদ্ধাদের দেখা যাচ্ছে। দুই হাজার এগারো সালে গণতন্ত্রপন্থীদের বিক্ষোভ দমনে সরকারি বাহিনীর অভিযানের পর দেশটিতে গৃহযুদ্ধে অন্তত পাঁচ লাখ মানুষের মৃত্যু হয়েছে। পাকিস্তানে এগারো দিন ধরে শিয়া সুন্নি দাঙ্গা, নিহত বেড়ে একশো ত্রিশ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় কুররাম জেলায় জাতিগত দাঙ্গা কোনোভাবেই থামছে না। রোববার নতুন করে সংঘাতে আরও ছয় জন নিহত হয়েছে। এতে নিহতের সংখ্যা বেড়ে একশো ত্রিশ জনে দাঁড়ালো। দেশটির পুলিশের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে জিও নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, শিয়া ও সুন্নি গোষ্ঠীর মধ্যে সংঘাত টানা এগারো দিন ধরে চলছে। এতে এখন পর্যন্ত আহত হয়েছে একশো ছিয়াশি জন। সংঘাত বন্ধ করে শান্তি ফিরিয়ে আনতে আলোচনা শুরু হয়েছে। নতুন করে সংঘাত বিরতির চেষ্টা চালিয়ে যাচ্ছেন স্থানীয় নেতারা। পুলিশ ও মেডিকেল সূত্রের বরাত দিয়ে খবরে বলা হয়েছে, কুররামের বিভিন্ন এলাকায় বিচ্ছিন্নভাবে সংঘাত চলছে। সর্বশেষ সংঘাতে আহত হয়েছে আরও আটজন। দেশটির জেলা প্রশাসন জানিয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গার কারণে পেশোয়ার পারাচিনার হাইওয়ে টানা আট দিন ধরে বন্ধ আছে।
যুদ্ধবিরতির মধ্যেও লেবাননে ইসরায়েলের হামলায় নিহত দুই। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চলছে ইসরায়েলের। তবে এর মধ্যেও লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহরগুলোতে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হামলায় অন্তত দুইজন নিহত হয়েছে এবং ছয়জন আহত হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি বলেছে, লেবাননের দক্ষিণে রাবেল থালাথিন গ্রামে শনিবার ইসরায়েলি ড্রোন হামলায় দুজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও দুজন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, টিয়ার জেলার মাজতাল যৌন শহরে ইসরায়েলি ড্রোন একটি গাড়িতে হামলা চালায়। এতে তিনজন আহত হয়েছে, এদের মধ্যে একজন শিশু রয়েছে। দুই হাজার চব্বিশ সালে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে যেসব দেশ। গত বছরের সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচার আগ্রাসন চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইহুদিবাদ সেনাদের হামলায় ওই উপত্যকায় এরই মধ্যে চুয়াল্লিশ হাজার তিনশো বিরাশি ফিলিস্তিনি নিহত হয়েছে, তাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে আরও এক লাখ পাঁচ হাজারেরও বেশি ফিলিস্তিনি। ইসরায়েলের হামলায় ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে গোটা গাজা উপত্যকা। এই অবস্থায় বিশ্বজুড়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবি জোরালো হয়েছে। এই আবহে যুদ্ধকালীন সময়ে বিভিন্ন দেশ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট লেখা পর্যন্ত নয়টি দেশ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। এসব দেশের মধ্যে রয়েছে Armenia, Slovenia, Ireland, Norway, Spain, Bahamas, Trinidad এবং টোবাগো, জ্যামাইকা, বার্বাডোস। ইসরায়েলি বন্দীদের নতুন ভিডিও প্রকাশ, হামাসের বার্তা। ইসরায়েলি বন্দীদের নিয়ে নতুন একটি ভিডিও প্রকাশ করেছে গাজা উপত্যকার শাসক গোষ্ঠী হামাস। শনিবার হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডসের টেলিগ্রাম চ্যানেলে ভিডিওটি প্রকাশ করা হয়। ভিডিওর শিরোনাম হল দ্রুত সময় ফুরিয়ে যাচ্ছে। ভিডিওতে হিব্রু, ইংরেজি ও আরবি ভাষার একটি বার্তা দেওয়া হয়েছে। বার্তাটি শিরোনামে বক্তব্যের অনুরূপ। এরূপ একটি ভিডিও অজ্ঞাত পুরুষের ফুটেজে দেখানো হয়। তিনি সম্ভবত একজন ইসরায়েলি বন্দী। তাকে মুখে হাত দিয়ে ঢেকে কাঁদতে দেখা যায়। হামাসের নতুন এই ভিডিও নিয়ে ইসরায়েলি বন্দীদের পরিবারের সংগঠন রিপোর্ট লেখা পর্যন্ত কোনো মন্তব্য করেনি। গত বছরের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে অভিযান চালায়। এতে বারোশো ইসরায়েলি নিহত হয়। এছাড়াও প্রায় দুইশো পঞ্চাশ জন ইসরায়েলি ও বিদেশি নাগরিককে বন্দী করে গাজায় নিয়ে যায় হামাস যোদ্ধারা। ঘূর্ণিঝড় ফিনজালের তাণ্ডব, নিহত আঠারো। ঘূর্ণিঝড় ফিনজালের প্রভাবে শ্রীলঙ্কায় পনেরো জন, ভারতে তিন জনের মৃত্যু হয়েছে। এর প্রভাবে তামিলনাড়ু ও পুদুচেরিতে ভারী বৃষ্টি হয়েছে। এছাড়া ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক বৃষ্টি ও ঝড়ো বাতাসের কারণে চেন্নাইয়ে ট্রেন চলাচল ও ফ্লাইট ওঠানামা ব্যাহত হয়। বন্ধ ঘোষণা করা হয় বিমানবন্দর।
ভারতের স্থানীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারোর প্রতিবেদন অনুযায়ী শনিবার রাত এগারোটার দিকে ঘূর্ণিঝড় ফিনজাল স্থলভাগে আঘাত হানে। এরই মধ্যে ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে ভারতীয় আবহাওয়া বিভাগ। এরই মধ্যে তামিলনাড়ু রাজ্যটির স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বহু মানুষকে। রোববার ভোর চারটা পর্যন্ত চেন্নাই বিমানবন্দরে সব ফ্লাইট স্থগিত ছিল। তামিলনাড়ুর রাজধানী চেন্নাইয়ের কোথাও কোথাও বন্যা দেখা দিয়েছে। কর্মকর্তারা জানান, শনিবার চেন্নাইয়ে বৃষ্টির সংক্রান্ত বিভিন্ন ঘটনায় বিদ্যুতায়িত হয়ে কমপক্ষে তিনজনের মৃত্যু হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় ফিনজালের প্রভাবে শ্রীলঙ্কায় পনেরো জনের মৃত্যুর তথ্য মিলছে। এর মধ্যে পূর্বাঞ্চলেই মারা গেছে দশ জন। ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সাড়ে চার লাখ মানুষ। জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা।